আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো চাইনিজ একটি ফেস্টিভ্যাল। আর এই ফেস্টিভ্যালটি চাইনিজরা পালন করে থাকে নতুন বছর উপলক্ষে। আর এই অনুষ্ঠানে তারা কি কি করে থাকে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করি ভিডিও। আজকে এন্ট্রান্স ক্লাস চলাকালীন আমাদের টিচার আর কি শিক্ষক উনি আমাদেরকে বলে যে আমাদের চাইনিজ একটা কালচারাল অনুষ্ঠান আছে, তোমরা যাবে নাকি? তো বলার সাথে সাথে সবাই আমরা রাজি এবং টিচার আমাদেরকে সাথে নিয়ে সেই অনুষ্ঠানে চলে যায়। যদিও এটা আমাদের ক্যাম্পাসের ভিতরেই হইতেছিল, কিন্তু আমরা জানতাম না। টিচার আমাদেরকে অ্যানাউন্স করার পরে আমরা জানতে পারছি। আর সবচেয়ে বড় কথা হলো টিচার আমাদেরকে বলছিল যে কিছু ফ্রি খাবারও আছে, তোমরা চাইলে চাইনিজ খাবারগুলাও মানে খেয়ে টেস্ট করতে পারো, এই অনুষ্ঠানে এগুলো ফ্রি। তো এই জন্য আমরা আরো বেশি আগ্রহ নিয়ে গেছিলাম সবাই এবং তাড়াতাড়ি গেছিলাম যেন খাবারটা খাইতে পারি। তো প্রথমে আমরা ইনডোরের ভিতরে প্রবেশ করি। ইনডোরের ভিতরে প্রবেশ করছি পিছনের গেট দিয়ে। আমরা আর খাবার টাবার দেখি নাই, খাবার টাবার না দেখে একটু হতাশ ছিলাম। তো আমরা ভাবছি হয়তো এইটুকুই আছে। তো প্রথমে আমরা ইনডোরের গেমগুলো দেখছিলাম, এখানে চাইনিজরা নানান ধরনের গেম খেলতেছিল। আর আমরা এখানে আসার পরে সবচেয়ে একটা বিষয় দেখলাম হচ্ছে এখানে স্টুডেন্ট কম, কারণ আমাদের অলরেডি ভ্যাকেশন শুরু হয়ে গেছিল। এখানে আমরা যাদেরকে দেখতেছি তারা বেশিরভাগই হচ্ছে এই আমাদের ইউনিভার্সিটির শিক্ষক, প্রফেসর যারা আছে ওনারা বেশিরভাগ। আর স্টুডেন্ট খুবই কম ছিল। আর আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বেশি ছিলাম, কারণ হচ্ছে আমরা এখনো পরীক্ষা দিইনি, আমাদের পরীক্ষা বাদ ছিল, এই জন্য আমাদের ভ্যাকেশন এখন স্টার্ট হয়নি। তো ইনডোরের ভিতরে প্রবেশ করে আমরা শুরুতে যেসব গেম ছিল চাইনিজরা খেলতেছে, আমরা আসলে বিষয়টা লক্ষ্য করতেছিলাম। আর এই গেমগুলা চাইনিজরা অনেক শখ করেই খেলে, ছোট থেকে বড় যারা আছে সবাই গেমগুলাতে পার্টিসিপেট করে। আর এইগুলাতে শুধু পার্টিসিপেট করে যে গেম খেলতেছে তা না, এদের একটা পুরস্কারও আছে আর কি। এই ইনডোরের ভিতরে যতগুলা গেম আছে আর কি, সবগুলা গেম খেললে সবগুলা গেমে যদি মোটামুটি ভালো একটা স্কোর করে আর কি, তো এই প্রত্যেকটা গেমের জন্য যে দায়িত্বশীল যে আমাদের স্টুডেন্ট বা ভলেন্টিয়ার আছে ওনারা একটা মার্কস দেয়। সবগুলা গেমে পার্টিসিপেট করার পরে যদি ভালো স্কোর থাকে তাহলে এই ফেস্টিভ্যাল থেকে তাদেরকে হচ্ছে পুরস্কার প্রদান করে থাকে। আর মোটামুটি সবাই পুরস্কারটা পায়, যারা একদমই পারে না তারা হয়তো কেউ কেউ মিসিং হয়। তো এইখানে যা আপনি দেখতেছেন এটা হলো চাইনিজ হচ্ছে অনেক ধরনের স্টিকার আছে আর কি, ফেভারিট স্টিকার চায়নাতে। তো এইখানে হচ্ছে সবাই স্টিকার বানাইতেছে, আর এটা সম্পূর্ণ ফ্রি, রং পেপার সবকিছু দেওয়া আছে, শুধু আপনার বানিয়ে নিতে হবে। তো আমি এই স্টিকারটা নিজে বানিয়ে নিয়েছিলাম। আমরা ক্লাসমেট আমরা সবাই ইনডোরে যতগুলা গেম ছিল সবগুলোতে পার্টিসিপেট করার পর যখন বের হই, তো এই পাশে দেখি যে আমরা অনুষ্ঠানের মাত্র কিছু অংশ মাত্র দেখছি ইনডোরের ভিতরে। এইখানে দেখি খাবার সবকিছু এইখানে ছিল, তো আমরা এটা প্রথমে দেখছিলাম না। তো এই পাশে বের হয়ে দেখি ফটো ফ্রেম, খাবার, অনেক ধরনের গাড়িও উঠেছে আমাদের এখানে। আবার একটু আগানোর পর আমরা দেখতেছি এখানে অনেক ফোনও বিক্রি করতে আসছে, অনেক কোম্পানি অনেক ধরনের অফার নিয়ে আসছে আমাদের এই ইউনিভার্সিটি ফেস্টিভ্যালে। মোবাইলের এই কোম্পানিটি নানান ধরনের নতুন মোবাইল এবং নতুন মোবাইলের ফিচার্স আমাদের মাঝে শো করতেছিল। তো আমরা অনেকগুলো ফোন দেখতেছিলাম, যদিও আমাদের কেনার সাধ্যের বাইরে, তাই আমরা এগুলো আর বেশিক্ষণ দেখি নাই। আমাদের যেহেতু প্রধান লক্ষ্য ছিল যে চাইনিজ ফেস্টিভ্যালে চাইনিজ খাবারগুলো আমরা খাবো, আর যেহেতু ফ্রিতে দেবে তাইলে তো কোনো কথাই নাই। তো আমরা খাবারের এদিকে আসছিলাম, আরো অনেক খাবারের দোকান ছিল অলরেডি, আমরা যত যাইতে যাইতে দেখি অনেকগুলো উঠে গেছে আর কি। তো যা পাইছিলাম আমরা কিছু খাবার আমরা ফ্রি টেস্ট করছিলাম।
আর বাদ বাকি এগুলা ঘুরে দেখছিলাম ততক্ষণে অনুষ্ঠানের শেষের দিকে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আমরা অনুষ্ঠানটি শেষ করে আবার আমাদের রুমে চলে আসি।